গ্রিলটার লুকটা আরও চমৎকার করছে। চেরি ব্ল্যাক কালারের গাড়ি, এভরিথিং মনে করেন যে ফ্রেশ এবং খুবই ভালো কন্ডিশনে আছে। ব্যাকপার্টে দেখেন এই যে কিউ থ্রি লোগো। আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata E C B চত্বর।
আজকের সেরা চমক কি ভাই?
আজকের সেরা চমক হচ্ছে Audi Audi zip Q three, খুবই চমৎকার এবং সুন্দর একটা জিপ, খুবই লাক্সারিয়াস একটা জিপ। ফ্রন্ট সাইডে দেখলে প্রথমে দেখেন অডির যে লোগোটা, অডির লোগোটা খুবই চমৎকার এবং সুন্দর একটা লোগো। এবং গ্রিলটা দেখেন, এই যে গ্রিলটা, গ্রিলের চারপাশে যে নিকেলের এটা বিট আছে, এটার কারণে এই গ্রিলটার লুকটা আরও চমৎকার করছে।
অসাধারণ।
এবং H I D projection headlight, halogen light, খুবই সুন্দর একটা চমৎকার একটা লুক এই ইয়াটার। আর চেরি ব্ল্যাক কালারের গাড়ি, টোটাল গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, black colour, এবং চারটা টায়ারই রিম সহ একদম almost new।
Black colour, glass hundred percent original,
Glass, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এবং গ্লাস না শুধু, সবগুলা জিনিস অরিজিনাল অবস্থায় আছে।
chassis number দেওয়া আছে গ্লাসে,
হ্যাঁ, এই যে ভিতরটা দেখেন, ভিতরের লুকটা দেখলেই তো শান্তি। বড় সানরুফ আছে, লেদার সিট, সিট পাওয়ার, সামনে দুইটা সিটই পাওয়ার।
সামনে দুইটা সিটি পাওয়ার,
এবং হ্যাঁ, যারা অডি ইউজ করে বা যারা অডি কিনবে, হ্যাঁ, তাদেরকে কিছু বলা লাগবে না, তারা আমাদের চেয়ে অনেক অনেক বেটার বোঝে এবং জানে।
একেবারে ফুল লোডেড,
সানরুফ মুনরুফ সহ। বাই ব্যাক পার্ট দেখেন, back part, front part, side, everything মনে করেন যে ফ্রেশ এবং খুবই ভালো কন্ডিশনে আছে। ব্যাক পার্টে দেখেন এই যে কিউ থ্রি লোগো, হ্যাঁ, এটা হচ্ছে thirty five T F C S I, এই যে অডির লোগো, ব্যাক ওয়াইপার, এই যে একটা ইয়ে আছে শোলাইট সহ। আর এই যে দেখেন,
অনেক স্পেস ভাই এবং ফ্রেশ।
হ্যাঁ, স্পেস এবং ফ্রেশ, এটা মানে। আর এই ব্যাকডোর কিন্তু পাওয়ার, হ্যাঁ, ব্যাকডোর পাওয়ার, মানে সুন্দর একটা জিপ, মিডিয়ামের মধ্যে চমৎকার একটা জিপ গাড়ি। ডান পাশ দেখেন, কোনো স্ক্র্যাচ নেই, কিচ্ছু নেই। এবং ভিতরটা হচ্ছে আপনার এই চক কি চকলেট কালার লেদার।
জি জি,
হ্যাঁ, এই যে ড্রাইভিং ডোরটা দেখেন,
অনেক সুন্দর গাড়ি,
হ্যাঁ, লেদার সিট, সানরুফ,
সামনে দুইটা সিটি পাওয়ার এবং মাইলেজ দেখাচ্ছে একষট্টি হাজার নয়শো পঞ্চান্ন।
হ্যাঁ, মাইলেজ, মাইলেজটা হচ্ছে একষট্টি হাজার।
এটা অরিজিনাল মাইলেজ।
এগুলো সব অথেন্টিক মাইলেজ। হ্যাঁ, আপনাকে ওই ইঞ্জিনটা দেখাই, এই যে দেখেন,
এই হচ্ছে ইঞ্জিন রুম। এটা সিসিটা কত ভাই?
হ্যাঁ সিসি পনেরোশো, হ্যাঁ ট্যাক্স কম।
সিসি পনেরোশো, তো ট্যাক্সও কম।
বর্তমানে আপনার একটা প্রিমিয়াম গাড়ি কিনলে যেই টাকা লাগে সেম টাকা এই গাড়িটা পাবে এবং এটা প্রাইভেট গাড়ির ট্যাক্সে এই গাড়িটা চালাইতে পারবে।
জি জি আচ্ছা, ট্যাক্সও কম এবং
হ্যাঁ, এবং একটা ব্র্যান্ডের একটা গাড়ি।
জি অসাধারণ গাড়ি।
হ্যাঁ, অসাধারণ একটা গাড়ি। মডেলটা হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশনও দুই হাজার উনিশ।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বাষট্টি লক্ষ টাকা। কেউ এসে এই গাড়ি পছন্দ করলে আমরা যথেষ্ট অনার করব বা যতদূর সম্ভব আমরা কমায় রাখবো।
আপনাদের mobile number?
Mobile number zero one seven one seven two triple five nine three, zero one eight three seven nine eight zero seven five zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।